আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মিরাকফ পেডিয়াট্রিক ড্রপ কি কাজ করে এবং এটার খাওয়ার নিয়ম কি এবং এর দাম কত। মিরাকফ পেডিয়াট্রিক ড্রপ একটি কাশি নিরোধক ওষুধ যার সক্রিয় উপাদান বিউটামিরেট সাইট্রেট। এটি শুষ্ক নন প্রোডাক্টিভ কাশি উপশমে ব্যবহৃত হয়, যা সাধারণত ভাইরাস সংক্রমণের পর দেখা দিতে পারে। এছাড়াও শল্য চিকিৎসার আগে বা পরে কাশি নিয়ন্ত্রণে, ব্রঙ্কোস্কোপির সময় শ্বাসতন্ত্রের নিম্নাংশের সংক্রমণ যেমন ট্রাকিয়াইসিস, লেরিনজাইটিস, ব্রঙ্কাইটিস, হুপিং কাশির ক্ষেত্রে এই ওষুধ ব্যবহৃত হয়। মিরাকফ পেডিয়াট্রিক ড্রপের ব্যবহার বিধি: শিশু 2 থেকে 1 বছর বয়সের ক্ষেত্রে 0.5 মিলিলিটার করে দিনে 4 বার। শিশু 1 থেকে 3 বছর বয়সের 0.75 0.75 মিলিলিটার করে দিনে 4 বার। পার্শ্ব প্রতিক্রিয়া: মিরাকফ খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা ভাব এর রিপোর্টে পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়। মাত্রাতিরিক্ত: মিরাকফের অতিরিক্ত মাত্রা সেবনের ফলে ঘুম ঘুম ভাব, বমি, ডায়রিয়া, ঝাপসা ভাব এবং নিম্ন রক্তচাপ হতে পারে। মিরাকফ পেডিয়াট্রিক ড্রপের বর্তমান বাজার মূল্য 50 টাকা। মিরাকফ ড্রপ ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।